এই যে ফানিটা যে আমার বাউন্ডারিটা লাগছে, এই যে ফানিটা যে লাগছে, এটা কিন্তু একদম ভাই মানে ঘেউর ধরে লিতেছে। তো আমি আসলে কি করবো আমার মাথায় ধরতেছে না। আপনারা যারা বড় বড় বাউন্ডারি করছেন, বড় বড় বিল্ডিং করছেন, আপনাদের অত একটা অভিজ্ঞতা আছে বাউন্ডারি নিয়ে, বিল্ডিং নিয়ে, দয়া করে একটু সুপরামর্শ দিবেন কি করতাম।
স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি, অনেকেই কমেন্ট করতেছেন এটা তো স্বপ্নের বাড়ি নয়, এটা হচ্ছে বাউন্ডারি। জি হ্যাঁ, এটা বাউন্ডারি। আর সেই বাউন্ডারি আসলে দুঃখজনক কথা, বৃষ্টিতে একদম নষ্ট হইয়া যাইতাছে। আর আমি বাড়িটা একদমই ধরতে পারতাছি না, দিনে রাইতে চব্বিশ ঘন্টা বৃষ্টি চলতেছে।
ঘন্টার বৃষ্টি চলতেছে।
এই যে আমার বাউন্ডারির ভিতরে এত পরিমাণ বৃষ্টি, সেদিনও একটা ভিডিও দিছিলাম, এইভাবে পানি আরো আসিল। এখন আজকে একটু কম, আজকে দিনটা একটু কম বৃষ্টি দিতাছে, কিন্তু কালকে রাত্রের বৃষ্টিতে এত বড় পড়ছিল, কিন্তু আসতে পারি নাই, দেখতে পারি নাই। রাত্রের ভিডিও তো দেখা যাইতো না, দিতেও পারতাম না, তার জন্য আজকে একটু কমছে পানি দিতাছি, দিছি আর কি ভিডিওটা। আর আপনারা অবশ্যই শেয়ার করবেন।
তো আসলে আমি বলি, আমি আপনাদেরকে বলি যে বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাইতেছে মুক্তা ইব্রাহিমের স্বপ্নের বাড়ির বাউন্ডারি। এই দেখুন, এই যে স্মৃতি পড়ে গেছি গা, এই যে এইদিকে দেখুন স্মৃতি পড়ে গেছি গা, এই দেখুন স্মৃতি পড়ে গেছি গা, স্মৃতি পড়ছে নি, স্মৃতি পড়ছে নি।
এগুলা তুলতে
এই যে এই যে ফানিটা যে আমার বাউন্ডারিটা লাগছে, এই যে ফানিটা যে লাগছে, এটা কিন্তু একদম ভাই মানে ঘেউর ধরে লিতেছে। তো আমি আসলে কি করবো আমার মাথায় ধরতেছে না। আপনারা যারা বড় বড় বাউন্ডারি করছেন, বড় বড় বিল্ডিং করছেন, আপনাদের অত একটা অভিজ্ঞতা আছে বাউন্ডারি নিয়ে, বিল্ডিং নিয়ে, দয়া করে একটু সুপরামর্শ দিবেন কি করতাম। মানে এই যে বৃষ্টির জন্য যে বাউন্ডারিটা নষ্ট হইতেছে পানির কারণে, এটা কি করতাম? অনেকে বলতেছে যে ভাই রং করে লাও, অনেকে বলতেছে যে
আসলে এই চিত্রিটা তো পড়ছে, এটাও তো তুলতে অনেক টাকা লাগবে এবং অনেক সময় লাগবে।
হ্যাঁ,
কোন দিন আমাদের স্বপ্নের বাড়িটা শেষ দিতে পারবো?
এখন অনেকে বলতেছেন যে ভাই রং করে লাও, বা অনেকে বলতেছেন যে ভাই একটা খাস করে টিন দিয়া উপরে সাল বানাইয়া, মানে টিন দিয়ে আমরা গড়চিস টিন দিয়া জ্বালাই, তাহলে পানি আর পড়তো না। আসলে যদি বাউন্ডারি আমার ডাইকি রাখুন লাগলো, তাইলে আমার তাইলে আর বাউন্ডারি দিলাম ফেলে গিয়া।
তাহলে বাউন্ডারি দিলাম কে লিগে?
এই দেখেন আপনারা এইদিকে, আপনারা ভাবতে পারেন যে কি বাউন্ডারি বানাইছেন ভাই, কত বড় বাউন্ডারি, বিশাল বড় বাউন্ডারি ভাই। আসলে কি বলবো, অনেক টাকা খরচ হয়েছে। স্বপ্ন আমার আকাশ চুয়া কেমনে যে ছুঁই। আসলে এই মুহূর্তে বর্তমানে যেভাবে বৃষ্টি হইতেছে বাংলাদেশে ঘন ঘন, ভাই শুনেন, অনেকে আমাদের এই, আমি কিন্তু সিলেটের অধীনে পড়ছি, আমি কিন্তু সিলেটের অধীনে পড়ছি, সিলেটের সন্তান, সিলেট কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। আর অনেকে সিলেটের বন্যা দিকে হাসাহাসি করেন এবং বলেন যে তোদের বাড়িতে বৃষ্টি হোক পানি হোক। ভাই আমি একলা দোষ করছি, কিন্তু আপনারা দোয়া করেন, আমার মতো আরো অনেক মানুষ এই বৃষ্টির জন্য তাদের বাড়ি পানির তলে তলিয়ে আছে। তো আমি আপনাদেরকে দেখাই যে ঘুরে ঘুরে একটু আসলে দেখেন এই যে এইদিকে শুধু পানি আর পানি, এত পরিমাণ পানি, রাসেল ভাইপারের ডোর করে আবার। তো দেখেন বৃষ্টির পানিতে বাউন্ডারিটা অলরেডি অনেক অনেক ঝুঁকিতে রয়েছে এবং স্মৃতি পড়ে যেতেছে। এই যে সবাই একটু দোয়া করবেন আর অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন।